এই দ টিকারটা খা, আর তা না হইলে টিকারটা ডালিয়া দে আমালে।
এসব তুই আমার কি হাততাছস? এগুলো যদি আমার বাড়ির লোকে দেখে ভাববো যে আমিও সিগারেট খাই। আর এসব সিগারেট খাওয়া তুই বাদ দেওয়ারস না। এই সিগারেট খাওয়া তুই যদি টাকাগুলো জোয়াই দি, তাহলে তুই এতদিনে তুই একটা অটো কিনতে পারতি, বুঝছ নাই? আর তুই এগুলো কি খাস?
তুই তো টিকালেট কাট না, তাইলে তল তো কই? তুই অত কিনা ভালা দিয়া লত না, হ্যাঁ? তুই আমালে কত?
হাসা কথা, তো সত্যি কথা, তাহলে আমার অটো কই? আমি তো সিগারেট খাই না।
এত কিছু বাবার কিছু নাই, এই টিকাটটা তুই খা। আর তোর তো টিকাট খাত না তুই, তাইলে তোর অত কই, হ্যাঁ? এত কথা বাদ দে, এই দ টিকাটটা হাতে নে।
হাই, ধরুম মানে? এসব যদি আমার দেখে আমার আব্বাই, তো আমার পিটিয়া ছাল উঠিয়ে লাইবো। আর আমি এগুলো খাই নাকি?
এত কথা কইত না, এই টিকাটটা তুই লাগ, এই টিকাটটা কিন্তু খাইয়া লাইত না। আর আমার আমানতে কিন্তু খেয়ানত করিস না, আমি একটু আই।
বন্ধু বান্ধব দিলে দেখে এইসব হাতে নিলাম। আর তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি যা, আয়। কি পোলা পানা আবি যাবি জিনিস খায়, এটা ধরে কেমনে, এটা টানে কেমনে, এটা ধুমাটা বাইরে কোন দিক দিয়া? হাই রে পোলা পান।
কিরে, ওটা আমার পোলা না? আর তুই বিড়ি নাকি?
এমন নাকি? কি সব খাই পোলা পান, আজে বাজে জিনিস এসব খাই কিভাবে? শালার পোলা পান নষ্ট হয়ে যাইতেছে দিন দিন।
আমার পোলাই তো, আমার পোলা হাতে সিগারেট, আমার পোলাই সিগারেট খায়।
পোলা পান এটি কেন খায়? এগুলা খাই তো সিগারেটের দাম মনে বাড়াইতেছে, তাই না?
এই, এটা কি? তোর হাতে কি?
এটা আমার না, এটা আমার বন্ধু হবাই রাখতে দিচ্ছে, একটু পরে এসে নিয়ে দেবো। এটা আমার না, বাবা বিশ্বাস করো, এটা আমার না, এটা আমি কোনদিন ধরিও না, কখনো খাইও না, এটা আমার হবাই।
আলে বন্ধু,
আরে বন্ধু।
আরে এই যাইছে, এই যে এটা ওর সিগারেট, এটা ওর সিগারেট। ওই দাও, তোর সিগারেট নি, তোর সিগারেট নি।
এ তো কি দেখ, আমি তো টিকা দলি না, আমি জীবনে টিকা খাই নাই। এগুলো আমার কি আত্মা তো, আমি তো এগুলা খাই না। আত্মা আঙ্কেল, আপনি বলেন তো, আমার কি দেখে মনে হয় আমি টিকালেট খাই? আমি তাহলে কতবার করে কইতি, এই সব আবি দাবি ছাই পাত তুই খাইত না, এগুলা খাইলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই না আঙ্কেল? আমি ঠিক কইতি না?
হুম, একদম ঠিক কইছ।
আঙ্কেল, এই তো আবি দাবি জিনিস যদি না খাই ও টাকা জমাইতো, আজকে ও একটা অটো কিনতে পারতো। অটো কিনে যদি ও নিজেও চালাইতো বা ভাড়া দিত, তাও অনেক টাকা কামাইতে পারতো, তাই না আঙ্কেল?
ওই যে কি করতেছে আমার বাপের, ও তো আমার একবারে মানুষের খেলতে বানিয়েছে।
বন্ধু,
আজকে খালি তুই বাসায় আয়, তোর খবর আছে।
বন্ধু, একটা তুই খালি পাতাই দা, তোর তো একটা মাথায় গেলে তোর খবর আছে। দে দে দে, বিল্লা দে, বিল্লা খাই আমি।
শালাই কাম না করলো কি? শালাই আমার বাবার কাছে সব কিছু কই দিছে, শালাই আমার মানে তো সব খেলাইছে, অন্য আর চলবো না আমি।
বন্ধু, মেয়েটা একটু দে, সিগারেটটা একটু দালাই।